আমি যাত্রা করতে এসে দেখেছি যে এখানে পারফেকশনের দিকটা দেখা হয় না, যেই জিনিসগুলো প্রোভাইড করা উচিত।
হুম হুম
মানে আমার যদি মনে হয় যে আমি দ্রৌপদী হয়েছে, আমার পেছনে আগুন যখন ওই ওইটার এফেক্টটাই যদি না দেওয়া হলো, একটা লাইটকে কাঁপিয়ে যদি বোঝানো হলো যে হ্যাঁ, তো হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটার জন্য আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যেটার জন্য যতটা দেওয়া দরকার সেটা দিতে হবে। গ্রাম বাংলার মানুষরা তো কেউ বোকা নয়।
Indrani Dutta বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী, খ্যাতনামা নৃত্যশিল্পী। সম্প্রতি তিনি Bankura র Bonolata রিসর্টে বসে আমাদের চ্যানেলের মাধ্যমে মুখ খুললেন যাত্রা দুনিয়ার একাধিক সমস্যা নিয়ে। সেই সঙ্গে সমস্যাগুলির সমাধানের পরামর্শও মিলল অভিনেত্রীর তরফ থেকে। যাত্রাপ্রেমী দর্শক বন্ধুদের অনুরোধ, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রিসর্ট Joypur এর Bonolata রিসর্টের কর্ণধার মহাদেব মন্ডল এবং অভিনেত্রী ইন্দ্রাণী দত্তের এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি সম্পূর্ণ দেখবেন। জয়যাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন।
তো ইন্দ্রাণীদি নমস্কার, আর মহাদেব বাবু আপনাকেও নমস্কার।
নমস্কার।
ইন্দ্রাণীদি, মেনলি আমাদের এই চ্যানেল আমরা মেনলি যাত্রা তুলে ধরি, গ্রাম বাংলার যে যাত্রা ওয়ার্ল্ড, যাত্রা দুনিয়ার খবর আমরা দেখাই বা যাত্রার বিভিন্ন ফুটেজ দেখাই। আপনি তো অভিনয় করছেন উনিশশো ছিয়াশি সাতাশি সাল থেকে, কখনো যাত্রা করা হয়েছে নাকি কখনো?
সাতাশি অষ্টআশি, হ্যাঁ।
হ্যাঁ, সাতাশি, পাপপুণ্য ফার্স্ট ছবি,
হুম, ফার্স্ট ছবি নদিয়া নগর।
তাই কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, হ্যাঁ।
তা মোটামুটি তখন থেকে এখনো পর্যন্ত কখনো যাত্রা মানে খোলা মঞ্চে যাত্রাতে কখনো অভিনয় করার হয়েছে নাকি?
না না, আমি যাত্রা করেছি, তবে যাত্রা আমাকে খুব একটা টানে না।
আচ্ছা, কেন যদি একটু ছোট করে দর্শকদের বলেন।
না, আমার আমার অ্যাকচুয়ালি আমার নিজের তো একটা নাচের দল আছে, আমি যেই কারণে আজকে এখানে Indrani Dutta dance troupe সৃষ্টি, এটা নিয়ে আমি লাস্ট বিশ বাইশ বছর কাজ করছি।
হুম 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 হুম
তো আমি যেই, যেহেতু নিজেই আমি পরিচালনা করি পুরো ব্যাপারটা,
হুম হুম মানে সেটার মধ্যে বেশি ইনভলভ থাকতে হয়।
তার মধ্যে না না সেটা কিন্তু অন্তরায় নয়।
আচ্ছা
আমি যাত্রা করতে এসে দেখেছি যে এখানে পারফেকশনের দিকটা দেখা হয় না। একটা সময় যে যাত্রা এত সুন্দর সুন্দর সাবজেক্ট নিয়ে কাজ হতো, এখনো হয়তো কেউ কেউ করেন, কিন্তু এখনো যে বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো একটা সামাজিক পালা বা কোনো একটা রোমান্টিক গল্প সাজানো হচ্ছে, কিন্তু সেটাকে যে কোনো পালাই হোক না কেন, মানে আমার বাড়িতেও ফুলকপি হচ্ছে, আপনার বাড়িতেও ফুলকপি হচ্ছে, আপনি কালো জিরে দিচ্ছেন, আমি সাদা জিরে দিচ্ছি, রাঁধুনির গুণে তো সেটা সুন্দর হবে।
আচ্ছা। হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম
সেই জায়গাটার একটু আমার অভাব মনে হয়েছে। পারফেকশনের দিকে কেউ দেখে না, বা যেটার জন্য দরকার। দাদা আপনি আজকে কি করেছেন, আমি ঢুকতেই এই যে ফুলের একটা রায়ট, যেন একদম এত রঙের রায়ট, এই এটা কেন করেছেন? মানে এই যে একটা মানে কি বলবো, লোককে অ্যাট্রাক্ট করা, ভেতরে তো প্রচুর কিছু আছে, সেটা তো
একদম।
মানে এই এই বিষয়টা নিয়ে যদি মহাদেব বাবু একটু ছোট করে বলেন, ম্যাডামের খুব তাড়া রয়েছে।
হ্যাঁ, মানে আমার ওটাই মনে হয়েছে যে যাত্রার মধ্যে যেই জিনিসগুলো প্রোভাইড করা উচিত, মানে আমার যদি মনে হয় যে আমি দ্রৌপদী হয়েছে, আমার পেছনে আগুন যখন ওই ওইটার এফেক্টটাই যদি না দেওয়া হলো, একটা লাইটকে কাঁপিয়ে যদি বোঝানো হলো যে হ্যাঁ, তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওই ওইটার জন্য আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যেটার জন্য যতটা দেওয়া দরকার সেটা দিতে হবে। গ্রাম বাংলার মানুষরা তো কেউ বোকা নয়।
না না না, এটা ঠিকই।
এখন তো গ্রাম বাংলার মানুষরাও ইকুয়ালি এই ইন্টারনেটের কারণে ইকুয়ালি সবাই দক্ষ হয়ে গেছে, পুরো বিদেশ তাদের কাছে চলে এসছে, টেকনিক তারা সবাই জানে।
হুম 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 হ্যাঁ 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 একদম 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 একদম।
তো আমি কাউকে বোকা বানিয়ে কোনো কাজ করতে পারবো না।
কিন্তু থিয়েটার তো করেছেন প্রচুর।
না, আমি থিয়েটার কিন্তু করিনি, থিয়েটারটা করিনি, কিন্তু আমার মনে হয়েছে যে যাত্রাতে যদি কোনো পরিচালক বা কোনো প্রযোজক যদি যাত্রাকে সেইভাবে তুলে ধরেন যেটার জন্য যতটুকু দরকার।
আচ্ছা হুম হুম হুম
আমি ফুলকপি রান্না করতে গেলে আমার যদি সেই সাদা জিরের মধ্যে একটুখানি আদা লাগবে, আর উনি বললেন না আদা তো লাগবে না, ওই তেজপাতা দিয়ে দিয়ে আর একটু সাদা জিরে দিয়ে হয়ে যাবে, হবে না।
হ্যাঁ আচ্ছা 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 হুম
যেটার জন্য যতটা দরকার সেটা দিতে হবে।
দিতে হবে একদম।
হুম,
আমি একটু জানতে চাইবো দিদি,
কি আমি ঠিক বলছি কি না?
ঠিক বলেছেন।
মানে উনি এটা ভালো উপলব্ধি করতে পারেন, কারণ উনি একসময় প্রচুর যাত্রা বা ফাংশন করিয়েছেন এককালে, তাই তো? আচ্ছা, আমি একটু জানতে চাই, খুব টাইম আপনার শর্ট রয়েছে আমি বুঝতে পারছি, এই জায়গাটা কেমন লাগে? আপনি রয়েছেন মহাদেব মন্ডলের Bonolata রিসর্টে।
এই জায়গাটা অ্যাকচুয়ালি মহাদেবদা সম্পর্কে আমি যাই বলবো সেটা খুব কম বলা হবে। উনি এতটা প্রকৃতি প্রেমী এবং মানুষকে এত ভালোবেসে উনি যেটা করেন, আমি জানি না ওটাতেই বোধহয় ওনার আনন্দ। মানে মানুষকে খুশি করবেন, মানুষের জন্য করবেন, সবার কমফর্টটা দেখছেন যে সবাই এখানে আরামে থাকছে, সেটাতেই বোধহয় ওনার আনন্দ।
হুম
উনি
আপনার এটা কেমন লাগে এই যে এত তাবড় তাবড় সব সেলিব্রিটিরা আসে?
আর আমি
আমি এর আগেও সুমিত গাঙ্গুলির ইন্টারভিউ নিয়েছি এখানে বসে, এই জিনিসটা কেমন লাগে?
মানুষ যত বেশি আসবে তত আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
একটাই কারণ, মানুষ এই যে জিনিসটা দেখে যাচ্ছে, এরকম তৈরি করার লেগে বহু লোক চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যাতে আরও ভালো করা যায়। যে এই ফুল গাছ, এই ফুল গাছ শুধু মানে কোনো রাসায়নিক সার দিয়ে আমরা করিনি, পুরো গোবর সার দিয়ে এই ছ ফুট হাইট ফুল গাছ তৈরি করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা খুব আনন্দিত। এর জন্য এই দিদিরা আসছেন, আমার আমার মানে কি বলবো, এতে মানে খুব আনন্দ লেগেছে।
আচ্ছা, সঙ্গে করে কি কি নিয়ে যাচ্ছেন?
কালকে কালকে যে আমার এখানে যে ফাংশন ছিল সেখানে আমাদের থাকার ব্যবস্থা একটা অন্য জায়গায় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে না, আমি কিন্তু বনলতাতেই থাকবো।
আচ্ছা, আরে বাপরে, মানে এটা বনলতার জয়।
এবং আমি যখনই যখনই আমি বিষ্ণুপুর বা এই Joypur উৎসবের জন্য এসেছি বা আসবো, আমি ততবার বনলতাতেই থাকতে পছন্দ করব।
হুম হুম
এবং শুধু ফাংশনের জন্য নয়, দাদাও জানেন, মনে রেখেছেন যে আমি আমার মাকে, আমার দিদিকে নিয়ে এখানে এসে
দিদি মানে
ও
ছুটি কাটিয়ে গেছি।
দিদির বাড়িতে দিদির বাড়িতে আমি গেছি এর আগে, এখন নয়, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে
আচ্ছা,
হুম,
যখন আমি যখন ফাংশন করতাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তখন ওনার বাড়িতে আমি নিজে গেছি, আলু ব্যবসা যখন করতাম, এবং আলুও বহু লোক আমি দিয়েছি, বহু বহু আর্টিস্টদিকে আলু দিয়েছি।
আলু ব্যবসা যখন করতেন তখন। হ্যাঁ হ্যাঁ
আপনার দেওয়া অনেক বাসন আমার বাড়িতে এখনো আছে।
মানে মানে আর মানে সময় নাই এক মিনিটও, তবু যা করে সে মানে খাবার সময় নাই, এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, আমি দিদিকে জিজ্ঞেস করবো আজকে কি কি নিয়ে যাচ্ছেন এখান থেকে স্মৃতি হিসাবে, Bankura স্মৃতি হিসাবে কি কি নিয়ে যাচ্ছেন?
আমাকে তো মহাদেবদা কতগুলো সবজি টবজি দিয়ে দিয়েছেন সকালবেলা উঠেই, একদম গাছ থেকে মানে একদম ফ্রেশ পাড়া খেজুরের রস থেকে আরম্ভ করে এখন ঘি সবজি।
হ্যাঁ, আরে বাপরে, তো মিস করবেন তো কলকাতা চলে গেলে তো এটা মিস করবেন।
আমি সবসময় মিস করি, সব সবসময় মিস করি।
কলকাতা এই যে এটা একটা অর্গানিক গ্রাম।
এবং আমি এই শীতকালে যেহেতু শোর প্রেশার থাকে, কোনো কারণে যদি আমি এর মধ্যে শীতের মধ্যে আর একবার না আসতে পারি, গরমেই আসবো এবং আসবো।
হুম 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 আমি যদি খুব না ভুল করি মনে হয় ফেব্রুয়ারিতে এসেছিলেন চব্বিশের, না?
<laughs> আমি লাস্ট ইয়ার ফেব্রুয়ারিতেই এসেছিলাম, এক বছর জাস্ট।
দেখুন আমি কত রিসার্চ করি আপনাদেরকে নিয়ে।
একদম।
তো ধরুন আমার শেষ প্রশ্ন, খুব তাড়া আছে বুঝতে পারছি, এই Bonolata resort কেন আরো মানুষের বেশি আসা উচিত বলে আপনার মনে হয়, একজন সেলিব্রিটি হিসেবে, একজন মানুষ হিসেবে?
এটা যদি কেউ একদিনের জন্যও আসে তার একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। এরকম এত ভাস্ট, এত বড় একটা প্রজেক্ট, এত বড়, যেখানেই দেখো সেখানেই দাঁড়িয়ে মনে হয় একটা ছবি তুলি।
হুম,
হ্যাঁ, প্রত্যেকটা কর্নার এখানে সাজানো এবং
সমস্ত খাবারটাও ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং খাবার অসাধারণ খাবার।
সমস্ত খাবারটাও ফ্রেশ করে।
একদিনেই আমি কালকে থেকে আজকে একদিনেই আমি দু কেজি বাড়িয়ে গেলাম কিন্তু দাদা।
আরে বাপরে।
হ্যাঁ, এবং সমস্ত রান্না এত ভালো, আপনার কুক এখানে খুব ভালো, কুক খুব ভালো, এবং যারা টেক কেয়ার করে এরা
হ্যাঁ,
আর মোটামুটি কতজন এখানে কর্মসংস্থান করেন যদি একটু দিদিকে জানান, কারণ
প্রত্যেকে।
ওটা সময় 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 কিছু কিছু ভ্যারি করে।
এটা তিনিও টলিউড ইন্ডাস্ট্রিতে ছড়িয়ে দেবেন। হ্যাঁ,
এখন যেমন চার পাঁচশো লোক আছে, এবারে কিছু হ্যাঁ প্রত্যেক দিন কিছু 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 সময় কম বেশি করে হয়।
প্রত্যেক দিন।
আবার কিছু সময় আবার ওই যে আলু যখন আমাদের তো গ্রামের দিক, আলু চাষে যখন হয়ে যায় তখন কিন্তু এই সমস্ত আমাদের শ্রমিকরা কমে যায়।
হ্যাঁ,
আবার এখন কিছু বেড়ে যায়। এখন কাজ না থাকলেই মানুষ আসে, আর কাজ বিভিন্ন দিকে থাকলে ও
মানে প্রত্যেক অ্যাভারেজ সাড়ে চারশো থেকে পাঁচশো লোকের কর্মসংস্থান হয়।
প্রায় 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 কখনো কেমনও কমে যায়, সবসময় থাকেনি, কিছু কিছু সময় কমে যায়। তবে গরমের দিনে তো অনেক মানুষ তো আসতে চাই না, তখন অনেকটা কমে যায়।
আপনার আপনার একটা একটা দিক আমাকে না বললেই নয়, সেটা হচ্ছে কোভিডের সময় ওনার এখানে কিন্তু সমস্ত কর্মচারীরা
হুম হুম, কাজ কাজ
সবাই
সবাই ছিল,
কাজ করছে।
সবাই ছিল, সবাইকে উনি রেখেছেন।
সবাইকে আমি রেখেছিলাম। এবং এখান থেকে যে আমাদের সবজিটা আমরা কলকাতার ইয়েতে পাঠাতাম, আমাদের কলকাতায় যেটা আমাদের সুফল সুফল বাংলা স্টোরে, সুফল বাংলাতে আমরা
হুম, বিভিন্ন মান্ডি, সুফল বাংলা, সুফল বাংলা যে স্টলে।
আজকে
দু মাস দু মাস আমরা তখন পাঠিয়েছি।
যে আমার যেহেতু আজকে একটা শো আছে, আমাকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, শুধু বলবো যে you are great.
হুম হুম হুম, আরে বাপরে, এটাই এটাই এটাই
হ্যাঁ, আপনি
ঠিক আছে,
একজন।
আপনি অনেক দিন সুস্থভাবে থাকুন, এবং এই আপনার এই প্রজেক্টটা আরো দিনে দিনে যেন আরো বাড়ে। আর আমাকে বলতে হবে না, টলিউডের সবাই জানে,
ঠিক আছে,
হ্যাঁ, সবাই এসছে কম বেশি, বলিউড থেকেও আসে ইভেন।
এটা এবার পৌঁছতে হবে বলিউড, বলিউডের সব আর্টিস্টরা যারা আসছে তারা দেখবে, তারা জানবে ডেফিনেটলি।
হ্যাঁ, তো আমার আরেকটা শেষ প্রশ্ন, সিনেমাতে কবে ফিরছেন আবার?
হুম।
বেলা শুরু বেলা শেষের পর
না না, এটা ফিরছি না, আমি সিনেমাতে আছি, সিনেমাতে
আচ্ছা তো সবসময়
তো এখন আমরা অনেকদিন
আছি।
না না সময় দিতে পারেন,
অ্যাকচুয়ালি আমরা না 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 সময়ের থেকেও বড় কথা দাদা, আমাদের আমাদের মতো সাবজেক্ট তো এখন হয় না। আমরা, আমি যখন গাছের ডাল ধরে প্রেমের গান করেছি, সেই জায়গাটা তো আমার চলে গেছে।
হুম <laughs> হ্যাঁ
আমি তো এখন একটি মেয়ের মা, আমার মেয়ে
ঠিক তো,
হুম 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 রাজনন্দিনী পাল।
এখন সিনেমা করে, রাজনন্দিনী পাল, রাজনন্দিনী এখন ওগুলো করে।
হুম হুম
তো আমি তো এখন মেয়ের মা হয়ে গেছি, আমার একটা যে জায়গা হয়েছে, আমার উপযুক্ত যদি চরিত্র আসে
ঠিক,
হুম
ডেফিনেটলি আমি করব।
তখন সেটা করা যাবে।
হুম
সেই সেই অপরচুনিটিটা কম। এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এখন ছবিও যথেষ্ট পরিমাণ কম হচ্ছে,
হ্যাঁ, ছবির অনেকটা কমে গেছে।
কোভিডে তো প্রচুর কমে গেল,
যথেষ্ট কম কমে গেছে। এখনো যে খুব ভালো হচ্ছে সেটা নয়। এবং ছবি
আচ্ছা, আপনার কি মনে হয় যে কি করলে এই যে ইন্ডাস্ট্রিটা আরো গ্রোথ করবে? সেটা কি সিনেমা ইন্ডাস্ট্রি বলুন বা BinodonJogot, সেটা এভরিথিং ফাংশন জগৎ হতে পারে। অনেক শিল্পী থাকে তারা সিনেমার আর্টিস্ট নয়, কিন্তু তবু তো মঞ্চে করে কমে খায়।
অ্যাকচুয়ালি ইন্টারনেট আমাদের যেমন ভালোও করেছে মন্দও করেছে। হ্যাঁ, ইন্টারনেট তো সবাইকে অনেক স্মার্ট করে দিয়েছে, ঠিক কথাই।
হুম হুম হুম
কিন্তু আবার অনেক সময় কি হয়, ধরুন এই যে যেমন একটা সত্যি জিনিসকে আমি বলছি যে এইরকম একটা অসাধারণ একটা প্রজেক্টের মাঝখানে বসে আমি কথা বলছি, এটা তো সত্যি।
হুম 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 হুম
কিন্তু অনেক জিনিস আছে যেটা সত্যি নয়, তাকে এমন করে প্রজেক্ট করে ঠেলে দেওয়া হচ্ছে যে তাদের তারা বেশি অপরচুনিটি পাচ্ছে।
সত্যি নয়। হুম, এক্স্যাক্টলি। হুম হুম নকলটার প্রতি আগ্রহ হচ্ছে।
মানে যে হিরো বা যে হিরোইন, যে হিরো বা যে হিরোইন বা যে গায়ক বা যে গায়িকা, সেটা অন্যদের ক্ষেত্রেও হতে পারে, তারা হয়তো অতটা তাদের মধ্যে পোটেনশিয়াল নেই, কিন্তু তাদেরকে ইন্টারনেট এত এগিয়ে দিচ্ছে, এত পাবলিসিটিতে তারা এগিয়ে যাচ্ছে যে লোক লোকেরা তাদেরকে চাইছে বা তাদেরকে হয়তো তাদের মধ্যে ট্যালেন্ট আছে সেটাও হতে পারে, আবার হতে পারে তাদের মধ্যে ট্যালেন্ট নেই।
নকলের। হুম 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 এগিয়ে দিচ্ছে, ওইটাই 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 এক এ হচ্ছে ওটার প্রতি। হুম হুম হুম
যাদের মধ্যে ট্যালেন্ট নেই তারা হয়তো বেশি দূর যেতে পারবে না,
হুম হুম
ঠিক তো, বন্ধ হয়,
কিছুদিন যাবার পর সেটা বন্ধ হয়ে যাবে। কিন্তু যাদের ট্যালেন্ট আছে তারা অনেকটা এগিয়ে গেল।
অনেক এগিয়ে যাবে,
এগিয়ে যাবে।
এবার অনেক ট্যালেন্টেড আর্টিস্ট যারা প্রচারটা সেইভাবে জানে না বা পায় না, তাদের এগোতে অনেকটা সময়
হ্যাঁ হুম
সময় লাগে।
লাগে। যাই হোক, এটা একটা
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক,
বিশদ আলোচনা,
একদম। যাই
ঠিক আছে।
সেটা নিয়ে পরে আবার কথা হবে।
হোক, thank you.
Thank you.
একদম আরেকদিন আড্ডা হবে কোনো একদিন।
হ্যাঁ।
তো দর্শক, ভিডিওটা শেয়ার করুন। Thank you.